খাপসার ভিতরে বড় বড় মুরগির পিস ছিল, যেগুলো আসলে গ্রিল করা, আর সাথে এই পোলাওটাও এক কথায় ওয়াসাম। হাঁসের মাংস বলেন আর গরুর মাংস বলেন, গরুর রিজালা বলেন। এখন আমি আছি ghulshan-এর cafe Rio-তে, আর আজকে এসেছি একটা অসাধারণ বুফে এক্সপিরিয়েন্স নিতে, যেখানে মাত্র 1000 টাকায় 100 আইটেম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 100 আইটেমের বুফে। চলুন দেখে নেই কী কী আছে cafe Rio-র ghulshan ব্রাঞ্চে। প্রথমে ঢুকতে চোখে পড়বে বিশাল সিটিং এরিয়া, আর কালার কম্বিনেশন একেবারে পারফেক্ট। আর রয়েছে বিশাল বুফে স্প্রেড, যেখানে রয়েছে কাচ্চি, সাদা pulao, biryani, starter, main course, dessert, এমনকি লাইভ কাউন্টারও আছে। Chicken, beef, fried rice, pasta, fish fry, salad সব কিছুই রঙিন আর ফ্রেশ। সবচেয়ে মজার ব্যাপার হলো এই প্রাইজে এমন ভ্যারাইটি খুব কমই দেখা যায়। এত অল্প বাজেটের ভিতরে এই রকম হাঁসের মাংস বলেন আর গরুর মাংস বলেন, গরুর রিজালা বলেন, এগুলো আসলে কমই কোয়ান্টিটি দেয় মানুষ। আর এমনিতেই ধরেন যে এখানে শেষ হওয়ার সাথে সাথে রিফিল হচ্ছে। এই গরুর মাংসগুলো বিশেষ করে বেশিরভাগই টার্গেট থাকে মানুষের। আর এখানে ছিল চিকেন উইংস, এটা কীভাবে রান্না করছে আমি জানি না, তবে কিছু একটা ভেজিটেবল দিছে যেটা আসলে অনেক ভালো লেগেছে আমাকে। আমি আসলে এইটা দুইবার আইটেমটা ট্রাই করছি। আর আরেকটা আইটেম ভালো লেগেছে, সেটা হচ্ছে খাপসা। খাপসার ভিতরে বড় বড় মুরগির পিস ছিল, যেগুলো আসলে গ্রিল করা, আর সাথে এই পোলাওটাও এক কথায় ওয়াসাম। এই টাকার ভিতরে কিন্তু আরও কিছু স্পেশাল আইটেম পাচ্ছেন, যেগুলো আসলে সি ফুড আইটেম। আমি অনেক বুফেতেই দেখছি, বা এর চেয়ে বাজেট বেশি বুফেতেও দেখছি, বাট এই রকম করে সি ফুড আইটেম আসলে আমার দেখা হয়নি। সি ফুড ছিল, বাট এত আইটেম ছিল না। এখানে কাবাব হইতে আর বিভিন্ন সামুদ্রিক সি ফুডগুলো জাস্ট কি বলবো, আর গ্রিল করা কোরাল মাছ এক কথায় অসাম। আর ছিল তিন রকমের স্যুপ, ভেজিটেবল থাই আর কর্ন স্যুপ, সাথে তো স্টার্টারগুলো থাকবে। তো এই তো ছিল আইটেম। সালাদ তো আনলিমিটেড, এগুলো ওয়ান বাই ওয়ান করে বলার মতো কিচ্ছু নাই। যারা সাধারণত আপনারা বুফে খান তারা জানেনই সালাদের আইটেম কী কী থাকে। তবে এখানে একটা ব্যতিক্রম জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে সব কিছুর সাথে এই পাঁপড় প্লাস হচ্ছে পান সুপারি। অ্যাট ফার্স্ট টাইমে দেখা আমার যে আসলে কোনো বুফেতে এইরকম পান সুপারিটাও দিয়েছে। তো এই যে ছিল ডিজার্ট আইটেমগুলো, এক নজরে ডিজার্ট আইটেমগুলো দেখে নিলাম। তো এখন আমি আমার খাবারগুলো নেব, কারণ অলরেডি অনেক ভিড় জমে গেছে। আমি ছুটির দিনে এসেছি সেই কারণে। ও সাথে কিন্তু ফুচকাও ছিল। মানে এক কথায় এই অল্প টাকায় এত আইটেম দিছে যে আসলে বলার বাইরে। দেখেন আমি কিন্তু টার্গেট আমার খাপসা, আমি অলরেডি কিন্তু খাপসাগুলো নিচ্ছি, বিশেষ করে বড় বড় মুরগির পিসগুলোই নিয়েছি।
তো আপনারা তো জানেনই যে আমি আসলে বুফে খেলে কয়েকটা স্টেপে খাই, তো আমার এটা ফার্স্ট স্টেপ চলছে। সেই কারণে আমি প্রথমে নিয়েছি দুই রকমের জুস, একটা অরেঞ্জ জুস আর একটা লেমন জুস, এই দুইটা নিয়েছি। আর এখানে নিয়েছি খাপসা, খাপসার সাথে একটা গ্রিল করা চিকেন আছে, এখানে গরুর মাংস আছে, এই পাশে সাদা পোলাও, হাঁসের মাংস নিয়েছি, আর এইখানে চিকেন নিয়েছি, আর এখানেই নিয়েছি প্রায় 8 রকমের সালাদ নিয়েছি, বিভিন্ন রকমের। আসলে আমি নামই ভুলে গেছি যে কখন কোনটা নিয়েছি, তবে সবগুলো সালাদই আমার কাছে খুবই মজা লেগেছে। এমনিতেই সালাদ আইটেম আমার কাছে ভালো লাগে।
লেমন জুসটা সুন্দর। এটা আমি এই খাপসাটা খাবো। আমি এই খাপসাটা নতুন আইটেম দেখলাম cafe Rio তে ghulshan ব্রাঞ্চে, মজা আছে। এখানকার খাবার আসলে মজা হবে বোঝা যাচ্ছে, কারণ খাবারের টেস্টটা দেখলেই বোঝা যায় আমরা। এখানে খাবার নষ্ট করলে কিন্তু প্লান্টির ব্যবস্থা আছে। তো কি করা, যা আছে তাই একটু নিই লাচ্চা সময়। আবার রিফিল করতেছে, এখানে রিফিল করতেই শেষ হয়ে যাচ্ছে, রিফিল করতেই শেষ হয়ে যাচ্ছে। রাইস পুডিং এটা মজার লাগে। এইটা কি পান্না কোটা একটা নিলাম, সব সাদা হয়ে গেল না। একটা গোলাপ জাম নেই। আসলে যথেষ্ট ইয়ে ছিল, ডেজার্ট ছিল, মানুষ অতিরিক্ত নেওয়ার কারণে মানে যতটুকু দরকার না তার চেয়ে বেশি নিয়ে এখানে একটু শর্ট ফেলাইছে, তারপরও রিফিল করে দিচ্ছে ওরা। এখানে আইসক্রিম নিতে গেলে এরকম একটা স্লিপ লাগে। দেখি এটা দিয়ে কি আইসক্রিম পাওয়া যায়। আমাকে একটা ম্যাঙ্গো দিন। Thank you. দিন করে এত ভিড় হয় জানা ছিল না। তো আমি এখন নিয়ে এলাম থাই স্যুপ, স্প্রিং রোল একটা আর চিকেন অন্থন একটা, বাট এটা লাস্ট কিনা বলতে পারতেছি না, এরপর হয়তো আরো কিছু খেতে পারি। ভাবছিলাম যে আর কিছু খাবো না, কিন্তু চোখের সামনে এরকম কফি দেখলে তো এটা তো আর রাখা যায় না। তো ভাবলাম এক কাপ কফি খেয়ে ফিনিশিং দিই।